সাম্প্রতিককালে সিপাহীজলা জেলার বিভিন্ন হাসপাতালগুলিতে দেখা দেয় রক্তের ঘাটতি। সে বিষয়টি লক্ষ্য করে সিপাহীজলা জেলাশাসক জেলার প্রতিটি সরকারি প্রতিষ্ঠানগুলোকে রক্তদান কর্মসূচি সংগঠিত করার জন্য ক্যালেন্ডার সূচির আবেদন জানিয়েছিলেন। আর সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ পূর্ত দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সোনামুড়া ডিভিশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান কর্মসূচি। রক্তদান শিবিরে ডিভিশনের অন্তর্গত কাঠালিয়া, বক্সনগর, মেলাঘর এবং সোনামুড়া সাব ডিভিশনাল অফিসগুলি থেকে কর্মী এবং বিভিন্ন এজেন্সির কর্মকর্তারা শিবিরে অংশ নেয়। এদিনের কর্মসূচি বিষয়ে জানান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ধনঞ্জয় দেববর্মা।
রক্তের কিছু ক্রাইসিস চলছিল, এর জন্য ডিএম এর থ্রুতে আমাদেরকে একটা সার্কুলার জারি করা হয়েছিল, রক্ত প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে যাহাতে দেওয়া হয়। ওই পারপাসে আমরা যে ক্যালেন্ডারটা পড়ছিল 18 তারিখ, আমাদের সাথে সোনামুড়া ডিভিশনের সাথে বিশ্রাম ডিভিশনও আজকে ডেটটা ছিল, আর আমরা তো করে নিয়েছি, ওইখানে করছে কিনা আমার তো ইয়া নেই।
এখন মানে এই টোটাল
হ্যাঁ, আমাদের এই ডিভিশনের আন্ডারে চারটা সাব ডিভিশন আছে, প্রত্যেকটা ডিভিশন থেকে আমাদের স্টাফ প্লাস কিছু এজেন্সি আছে, আমরা সবাই মিলেই এই প্রোগ্রামটা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.